মা মানে সীমাবদ্ধতা নয়, মা মানে শক্তি, সম্ভাবনা ও সাফল্যের পথ।
খুব অবাক হচ্ছেন, তাই না? এই আর এমন কি, যেটা আমরা মায়েরা প্রতিদিনই করে থাকি। সকাল সকাল বাচ্চাদের স্কুলে ড্রপ করা, তারপর বাজার, রান্না, ঘর পরিষ্কার, এই তো আমাদের রুটিন। কিন্তু কখনো কি মনে হয়েছে এই সব কিছুই করি, কিন্তু আমার নিজের জন্য আমি কি করছি? ওয়েল, তাই আমি শুরু করেছি এমন একটি যাত্রা যেখানে ঘরে বসেই গড়েছি নিজের পরিচয়, নিজের ক্যারিয়ার। আসসালামু আলাইকুম, আমি Nazmin Islam. নিউ ইয়র্কে আছি গত বারো বছর ধরে। আমি একজন গৃহিণী এবং চার সন্তানের মা। আগে এটাই ছিল আমার একমাত্র পরিচয়, কিন্তু এখন আলহামদুলিল্লাহ আমি একজন অনলাইন উদ্যোক্তা। আমার বিজনেস ঘরে বসেই করছি, আমার ল্যাপটপই আমার অফিস। আমি কাজ করছি এমন একটি ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে যেখানে automated system, full training, live support সবকিছুই আছে। এখানে কিছু সেল করতে হয় না, শুধু শেখা ও শেয়ার করা। আপনি যদি একজন মা হন যিনি সংসারের পাশাপাশি নিজের কিছু করতে চান, তাহলে এই সুযোগ আপনার জন্যই। এখনই সময় নিজের কিছু করার। ঘরে বসেই গড়ে তুলুন নিজের ক্যারিয়ার, একটি বৈধ, হালাল ও সম্পূর্ণ অনলাইন সিস্টেমে। নিজের পরিচয় নিজেই তৈরি করুন। সময় এখনই, সিদ্ধান্ত আপনার। ইনবক্স করুন
বিস্তারিত জানার জন্য।